আজ যার গায়ে হলুদ, আমি তাকে খুব ভালোবাসি, সে আমার প্রেমিকা, সে আজও আমার প্রেমিকা, আর সারা জীবন ভর থাকবে সে আমার প্রেমিকা। তো বন্ধুদের কাছে বলছে, জানিস আজকে যার গায়ে হলুদ সে আমার প্রেমিকা, আমি ওকে খুব ভালোবাসতাম। বন্ধুদের কাছে বলছে, একটা সময় আমার পকেটে টাকা না থাকলে ও বুঝতে পারতো যে আমার পকেটে টাকা নেই। তো কী করে বুঝতে পারতো জানি না, ও ওর পাশ থেকে টাকা এনে আমার মানি ব্যাগে ভরে দিত, বলতো যাও এই টাকাটা খরচা করে নিও, কাজে লাগিয়ে নিও। ঠিক বুঝতে পারতো। আর আমি যদি কখনো কোনো শার্ট গায়ে দিয়েছি, তো কোন শার্টটা থেকে কোন বুদামটা খুলে গেছে, তো কটা বুদাম ছিল সব জানিস ও খেয়াল রাখতো। কি বলছিস তাহলে? ওর যে বিয়ে হয়ে যাচ্ছে, ওর যে আজ গায়ে হলুদ, তুই ওদের বারণ কর, এই বিয়ে বন্ধ কর। না রে, এই বিয়ে বন্ধ করার মতো ক্ষমতা তো আমার নেই রে, কারণ আমার পকেটে টাকা নেই। ওর বাবা খুবই অসুস্থ, ওদের ফ্যামিলিতে দেখার মতো কেউ নেই। তো ওকে বাধ্য হয়ে এই বিয়েটা করতে হচ্ছে, কারণ ওর বাবাকে কে দেখবে, মাকে কে দেখবে, ছোট ভাই আছে তাদেরকে দেখবে। এই শহর থেকে এসেছে, এই লোকটার অনেক টাকা পয়সা, আর এদের দেখতে পারবে, এদের দায়িত্ব নিতে পারবে, তার জন্যই তো এই বিয়েটা হচ্ছে, জানিস না? আর আমার পকেটে তো টাকা নেই, আর আমার তো কোনো চাকরিও হয়নি, আমি কি করে ওই সংসার দেখব? হয়তো আমি বকুলকে বিয়ে করে নিতে পারতাম, আমি ওকে এতটাই ভালোবাসি আর ও আমাকে এতটাই ভালোবাসে, কিন্তু সেটা কিন্তু আমাদের করা ঠিক হবে না। কারণ আমরা যদি এইভাবে বিয়ে করে নিই তখন কি হবে? সংসারে আসার পরে আমি ওকেই ঠিকভাবে দেখতে পারবো না, তারপর ওর বাবা মা, ওদের ভাই বোনদের আমি কি করে দেখব? তখন কিন্তু আমাদের এই ভালোবাসাটা, সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, আমাদের ভালোবাসাটা থাকবে না। তার জন্য ও যেভাবে সুখে থাকবে, সত্যি দেখো একটা ভালোবাসার মানুষ যে প্রকৃত ভালোবাসে সে কি চায়? সেই লোকটা সুখে থাকুক, তার ভালোবাসার লোকটা। তাকে কিন্তু ইচ্ছে করলে সে নিয়ে ঘর করতে পারতো, কিন্তু ঘর করার পরে পিছনে তার কি হবে সেটা আগে ভেবে নিয়েছে, তার বাবা মাকে কে দেখবে, আমি তো ইনকাম করতে পারি না। তো এটাই হয়, যারা বোঝে তারা প্রকৃত ভালোবাসে, ভালোবাসার মানুষটাকে দুঃখ দিতে চায় না, নিতে চায় না যে আমার কম ইনকাম, আমি আমার এই সংসারে এনে ওকে সুখ দিতে পারবো না, নিতে চায় না। কিন্তু তারপরে অনেকে ভালোবেসে কিন্তু তার কাছে চলে যায়। তো আমার বন্ধুরা বলছে তো কী করবি? কয় কি, হ্যাঁ আজকে ওর বিয়ে হয়ে যাক, তাতে কি হয়েছে, ওকে আমি আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, ও আমার প্রেমিকা, জানিস ওকে আমি সারা জীবন ভালোবাসবো, কিন্তু ও সুখে থাক এটাই আমি কামনা করি।
তাতে ওর সুখ নষ্ট করে যে আমি ওকে নিয়ে আসবো, সেটা করতে গেলে আরও পাপ হবে। নিজের স্বার্থের জন্য সেটা করা হবে, ওদের পুরো ফ্যামিলিটাই নষ্ট হয়ে যাবে। তো ও সুখে থাক, ওর সুখটাই কামনা করি। আমরা যদি এরকম সকল মানুষরা, ভালোবাসার মানুষগুলি বুঝতে পারতাম যে হ্যাঁ, এখন আমার সেরকম সংসারটা চালানোর মতো খরচা নেই, বা এই মুহূর্তে আমি একটা মেয়েকে এনে কী করব, বা একটা মেয়েও যদি তার পরিবারের দিকে তাকাতো যে আমি চলে গেলে এই পরিবারটা কী হবে, তাহলে কিন্তু আমাদের সংসারে, হ্যাঁ, ভালোবাসা তো সারা জীবন থাকেই আর থাকবেই, কিন্তু ভালোবাসার মূল্য দিতে গিয়ে অনেক সময় সংসারের মানুষগুলিরও ক্ষতি হয়ে যায়, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে।